আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। সম্মানিত ইমাম সাহেব, মুসলিম ইকরাম, বয়োজ্যেষ্ঠ কনিষ্ঠ এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে উদ্দেশ্যে মাহফ দোয়ার আয়োজন করেছি, আমাদের নির্বাহী পরিচালক মহোদয়, ওনার মা গত আট তারিখে ইন্তেকাল করেছেন, তাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই আমরা প্রত্যেকটা ব্রাঞ্চে একযোগে আসরের নামাজের পর প্রত্যেকটা ব্রাঞ্চে প্রায় দুশো সত্তরটা মতো আমাদের ব্রাঞ্চ একযোগে শুরু হচ্ছে দোয়া এবং মিলাদ মাহফিল। সেই উদ্দেশ্যে আমরাও এখানে আয়োজন করেছি। আমার বিশটা ব্রাঞ্চ আমি দেখি, টোটাল বিশটা ব্রাঞ্চই হচ্ছে। তো ওনার রুহের মাগফিরাতের জন্য আমরা একটু আজকে দোয়া করব। তো আমি প্রথমে একটা হাদিস পাঠ করছি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয় সেই জায়গাটি জান্নাতের টুকরায় পরিণত হয়। খুব কঠিন জিনিস। আমরা এখানে বসছি, আমরা কোরআন এবং হাদিস থেকে আলোচনা করব এবং একটা ভালো কাজ করার পরে মাইয়াতের জন্য যদি দোয়া করা হয়, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি। এই জন্য আমরা যেহেতু এখানে কোরআন এবং হাদিসের আলোচনা করব, এই আলোচনাটা এটা হবে, এই আলোচনাটা হবে মানে কি বলবো, কোরআন এবং হাদিসের আলোচনাটা মানে আপনাকে চিন্তা করতে হবে যে এখানে আমরা যেই সময়টুকু আমরা বসবো, কোরআন এবং আলোচনা কোরআন এবং হাদিসের আলোচনাটুকু শুনবো, এই সময় এমনও হতে পারে যে আপনি যতটুকু সময় বসছেন এইটুকু সময়ের মধ্যে আপনার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যেতে পারে। কারণ যেহেতু এই জায়গাটা কোরআন এবং হাদিসের আলোচনার জায়গা, এই জায়গাটা মানে নিষ্পাপ হওয়ার একটা জায়গা আর কি। এই জন্য আমরা যেটুকু সময় আমরা বসবো এইটুকু সময় আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো। কোরআনে আছে, কুল ইন্নাল মাউতিল্লাতি তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী আপনি বলে দিন, মৃত্যু যার জন্য তোমরা পলায়ন করছো, এই মৃত্যু তোমাদের একদিন সাক্ষাৎ করবেই। সাক্ষাৎ, মোলাকাত কথা বলা হয়েছে, খুব নরম ভাষা বলা হয়েছে। সাক্ষাৎ করবে, মোলাকাত করবে। কারোর সাথে আপনি মেহমান এসছে একটু মোলাকাত করতে চান, মোলাকাত খুব নরম ভাষায় বলছে, সাক্ষাৎ করবে বা মোলাকাত করবে। অন্য জায়গায় আছে প্রত্যেক কুল্লু নাফসিন জায়িকাতুল মাউত, প্রত্যেক জীবকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। খুব কঠিন ভাষায় বলছে স্বাদ। আসলে মৃত্যুর কি কোনো স্বাদ আছে? মৃত্যুর কোনো স্বাদ নাই। এটা শাস্তির তীব্র তীব্রতাকে বোঝানোর জন্য মৃত্যুর স্বাদ কথাটা ব্যবহার করছে আল্লাহ। একটু কটাক্ষ করে, একটু উপহাস করে বলছে মৃত্যুর স্বাদ প্রত্যেককেই গ্রহণ মানে স্বাদ গ্রহণ করতে হবে। এখানে যদি আমরা একটা উদাহরণ দিই, সামনে একটা জঙ্গল আছে, এই জঙ্গলের মধ্যে বাঘ আছে। এই বাঘ আছে, সন্ধ্যার সময় এক লোক সামনে রাস্তা দিয়ে যাচ্ছে, আমরা তাকে নিষেধ করতে চাই, যাইস না করে দিয়ে, বাঘ আছে। কিন্তু আপনি নিষেধ করা সত্ত্বেও সে চলে গেল। তখন আপনি পেছন থেকে বলতেন, যা তো বেটা, মজাটা বুঝবি। এই যে মজা, তার মানে বাঘে খেলে কি সে মজা পাবে? না। এটা শাস্তির তীব্রতাকে বোঝানোর জন্য এখানে মজা শব্দটা আমরা ব্যবহার করছি। ঠিক আল্লাহ কটাক্ষ করে একটু বলছেন মজা শব্দটা, স্বাদ, স্বাদ শব্দটা ইউজ করছেন যে প্রত্যেক জীবকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রথমে বললাম মোলাকাত, তারপরে বললো একটু স্বাদ। এইবার বলছে আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। প্রত্যেক প্রত্যেক জীবকেই তার প্রত্যেককেই তার মৃত্যু তাকে পাকড়াও করবেই। অর্থাৎ কেউ যদি তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে পাকড়াও করবে। পাকড়াও, পুলিশ যেমন চোর চোর পলাইছে, ইসের আসামি কি বলে আপনার ফাঁসির আসামি পলাইছে, ওকে ধরবে যদি পায়, ছয় মাস পর পাইছে খুঁজে, কিভাবে ধরবে তাকে? শক্ত করবে, পাকড়াও করে, পাকড়াও শব্দ করে ব্যবহার করছে, পাকড়াও করবে। মৃত্যু তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে পাকড়াও করবে, পাকড়াও করবে। ওলাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা, তুমি যদি কোথাও শক্তভাবে সুদৃঢ়ভাবে অবস্থান করো তারপরও মৃত্যু তোমাকে পাকড়াও করবে। খুব কঠিন। এইবার বলছে অন্য আয়াতে বলছে লিকুল্লি উম্মাতিন আজাল লিজা জা আজালহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেক জাতিরই একটি নির্দিষ্ট সময় রয়েছে, প্রত্যেক জাতিরই একটা নির্দিষ্ট সময় রয়েছে। এই সময় যখন চলে আসবে একটি সেকেন্ড এক পাস করা হবে না।
চারতলা বিল্ডিং থেকে চারতলা বিল্ডিং থেকে একজন পড়ছে নিচে, পাকার মধ্যে পড়ছে, মারা যায় নাই। লোকজন চলে আসছে, খুব তাড়াহুড়া করে লোকজন আসছে, আসার পর তাকে খুব তাড়া অ্যাম্বুলেন্স নিয়ে আসে, তাড়াহুড়া করে নিয়ে যাচ্ছে হাসপাতালে। খুব দ্রুত যাচ্ছে, খুব দ্রুত যাচ্ছে। রাস্তায় চলতে চলতে এক জায়গায় মানে হার্ট ব্রেক করার পরিস্থিতি তৈরি হয়েছে আর কি। যখন হার্ট ব্রেক করছে তখন এই দরজাটা খুলে গিয়ে, অ্যাম্বুলেন্সের দরজাটা খুলে গিয়ে সিটটা সব মাটিতে পড়ে গেছে রোগী। যখনই পড়ে গেছে, পিছন দিক থেকে একটা ট্রাক আছে মাটি দিয়ে চলে গেছে। কি বুঝলেন? চারতলার ছাদ থেকে পড়ছে, ওইখানে তার সময় হয় নাই, ওইখানে তার মৃত্যু নাই। দশ মিনিট আরো সময় আছে, তার জায়গাটা হচ্ছে সামনে, অর্থাৎ সেইখানে যায় তার মৃত্যু হবে। তার মানে দশ মিনিট বাকি আছে। যদি তার এই সময়টা ওখানে হতো তাহলে ওখানে সে মারা যেত। আরও দশ মিনিট বাকি আছে এবং জায়গাটা সামনে, অর্থাৎ আপনার যখন সময় আসবে একটি সেকেন্ড পাস করা হবে না, এই সময়টা আপনার জায়গার সেই স্থানের সাথে মিল থাকবে। অমুক জায়গার আপনার মিল, আপনার বাগে খাওয়ার ই আছে, বাগে খাবে, আপনার পানিতে ডুবে আছে পানি, অর্থাৎ জায়গা সময়ের সাথে স্থানের মিল থাকবে। এই জন্য আমাদের উচিত প্রত্যেকটি মুহূর্ত মৃত্যুর জন্য প্রিপারেশন নেওয়া। প্রত্যেকের উচিত মৃত্যুর জন্য প্রিপারেশন নেওয়া। এই প্রিপারেশনটা হচ্ছে, আর এই প্রস্তুতিটা হচ্ছে দুভাবে আমরা নিতে পারি। আর দুনিয়া মাজিরাতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে পরকালের শস্যক্ষেত্র। এখানে আমরা কিছু ইনকাম করব, প্রস্তুতি নিব, পরকালে যায় সুখ ভোগ করব। এই জায়গাটা কিছু ইনকাম করার জায়গা, এই জায়গাটাতে আমরা কিছু ইনকাম করব, করে আমরা পরকালে যাই সুখ ভোগ করব। ক্ষণিকের জীবন, ষাট পঁয়ষট্টি বছরের জিন্দেগি, এইটুকু সময়ের মধ্যে আমরা প্রস্তুতি নিব। এখানে সুখবিলাসের জায়গা না, সুখবিলাসের জায়গা হচ্ছে ওটা। এখানে আমরা প্রিপারেশন নেব ওইখানে সুখ ভোগ করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছে তার ইবাদতের জন্য, তার ইবাদতের জন্য মানুষ একমাত্র সৃষ্টি করছে। তো এই রাস্তাটা হচ্ছে দুটা রাস্তায় আমরা প্রস্তুতি নিব। একটা হচ্ছে আল্লাহ রাস্তা, একটা হচ্ছে শয়তানের রাস্তা, তাগুতের রাস্তা। তাগুত তাগুত বলা হয় ওই শক্তিকে যে নিজে আল্লাহর আইন মানে না, নিজে আল্লাহকে মানে না এবং অপরকে অমান্য করতে সাহায্য করে, তাকে বলা হয় তাগুত, অর্থাৎ শয়তানের রাস্তায়। আমরা যদি আল্লাহর রাস্তায় থাকি তাহলে কী হবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাইম খালিদিনা ফিহা ওয়াদাল্লাহি হাক্কান। আমরা যদি আল্লাহর রাস্তায় চলতে পারি তাহলে আমাদের জন্য রয়েছে নিয়ামতে ভরা জান্নাত, খালিদিনা ফিহা, সেখানে তারা চিরস্থায়ী থাকবে, ওয়াদাল্লাহি হাক্কান, এটা হচ্ছে আল্লাহর ওয়াদা।
আমরা যদি আল্লাহ রাস্তায় চলি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনয়ন করবে এবং সলেহাত সৎ কাজ করবে, এটা বর্ণনা আমি পড়ে দিচ্ছি। আর আমরা যদি তাগুতের রাস্তায় চলি, শয়তানের রাস্তায় চলি, তাহলে কি হবে? ইন্নাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিসাল মাসির। এখানে বলা হয়েছে আমরা যদি শয়তানের রাস্তায় চলি, তাগুতের রাস্তায় চলি, তাহলে আমাদের জন্য রয়েছে জাহান্নাম। আর জাহান্নাম কতই না কষ্টকর। তাহলে প্রিপারেশন নিতে হবে আমাদের কোনটা? খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ মানুষ সৃষ্টি করছেন এবং তাকে বায়ান অর্থাৎ বর্ণনা শিক্ষা দিচ্ছেন। বর্ণনা বলতে মানুষের মেজাজ, ব্রেন, জ্ঞান, বিবেক, বুদ্ধিমত্তা সব দিচ্ছেন, এটাকে বায়ানের অন্তর্ভুক্ত। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ মানুষ সৃষ্টি করছেন এবং তাকে জ্ঞান দান করছেন। এই জ্ঞানটা দিছে কোনটা, যে কোনো ভালোটা নিবে না মন্দটা নেবে, কোনটা নেবে, গ্রহণ করবে কোনটা। আলমে আরোয় যখন সমস্ত রুহগুলোকে একত্রিত করে আল্লাহ বলল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সমস্বরে সমস্ত রুহগুলো একসাথে বলছিল কালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। আল্লাহ যখন তখন চিন্তা করলো, এখানে তো তারা রুহগুলো আরামে এসে আছে, খুব স্বাচ্ছন্দ্যে আছে, খুব ভালোভাবে আছে, এখানে আমি খাওয়াচ্ছি পড়াচ্ছি, এখানে আমাকে আমাকে তারা চাইতেই পারে, আমাকে বলতেই পারে যে হ্যাঁ আপনি আমাদের রব। এদেরকে পৃথিবীতে পাঠানো হোক। পৃথিবীতে পাঠালে সুখ, শান্তি, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, কত রকম প্রতিকূলতার প্রতিকূলতার মধ্যে আমাকে তারা চাচ্ছে কিনা। আল্লাহ দি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহ মৃত্যু এবং জীবন সৃষ্টি করছেন এই জন্য যে যে তোমাদের মধ্যে কে শ্রেষ্ঠ ইবাদতের দিক দিয়ে। ওয়া হুয়াল আজিজুল গাফুর, আল্লাহ পরাক্রমশালী এবং ক্ষমাশীল। অর্থাৎ আল্লাহ মানুষকে দুনিয়াতে পাঠাইছেন কারণ একটাই, তার ইবাদত করতে হবে। এই ইবাদতটা কোথায়? পরীক্ষার জন্য পাঠাইছে। অতএব প্রত্যেক দিন নিজের কৃতকর্মের জন্য সারাদিন আমি কি করলাম, সারাদিন আমি কি করলাম, রাতে ঘুমানোর আগে একটু আত্মসমালোচনা করব। আত্মসমালোচনা, আজকে আমি কয়টা মিথ্যা কথা বলছি, কার ক্ষতি করছি, কারকে গালি দিছি, কোথায় কি করছি, এটা রাতে শোয়ার সময় আমরা যদি আত্মসমালোচনা করি তাহলে আস্তে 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 আমরা খারাপ কাজ থেকে বিরত রাখবো। পরের দিন আবার ওই কাজটা হবে না যে আজ গতকালকে আমি দশটা মিথ্যা কথা বলছি, পরের দিন আর দুইটা বলছেন, পরের দিন আর বন্ধ হয়ে যাবে। এরকম করতে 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 একটা মানুষ যখন এইভাবে চলবে, একটা কমপ্লিট মানুষে পরিণত হবে। যখন সে কমপ্লিট মানুষে পরিণত হবে, কোরআনে আছে সূরা বুরুজের এগারো নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফি তাহতিহাল আনহারু জালিকাল ফাউজুল কাবীর। এখানে বলা হয়েছে যারা সৎ কাজ করবে, ঈমান আনয়ন করবে এবং সৎ কাজ করবে, তাদের জন্য রয়েছে জান্নাত, যার তল দেশ দিয়ে নির্ঝর ঝর্ণাসমূহ প্রবাহিত।
নহর সৃষ্টি।
জালিকাল ফাউজুল কারিব কাবির, তারাই হচ্ছে সফল কাম, অর্থাৎ আলটিমেট সাকসেস। তাহলে আমাদের প্রস্তুতি নিতে হবে, একটা দুনিয়ার প্রস্তুতি। এখানে আমরা প্রস্তুতি নিব। আল্লাহ বিবেক দিছে, জ্ঞান দিছে, আমরা কোনটা ভালো কোনটা মন্দ আমরা বুঝি। আল্লাহ যেহেতু বায়ান শিক্ষা দিছে, সবার মস্তিষ্ক আছে, মিজাজ আছে, ব্রেন আছে, বুদ্ধি আছে, সব কিছু আল্লাহ দিছে। দেওয়ার পরে দুনিয়াতে পাঠাইছে যে আমরা কোনটা চাই, কোনটা নিব, আমরা ভালোটা নিব না মন্দটা নিব, জাস্টিফাই আপনাকে করতে হবে, ডিসিশন আপনাকে নিতে হবে। এটা দুনিয়ার প্রস্তুতি। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি শাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হামিয়া। তার সবের পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, আর যার পাপের পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে। যার সবের পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, যে পাপের পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে, কোরআনে আছে। কিন্তু এখানে কথা আছে, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর তার দুনিয়ার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা সালাসা বলা হয়েছে, তিনটা ব্যতীত। তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় তিনটা ব্যতীত, ইল্লা সালাসা। কোনটা? একটা হচ্ছে তার নেক সন্তান। দুনিয়াতে তার নেক সন্তান থাকবে, তার জন্য নামাজ কালাম পড়বে এবং তার জন্য দোয়া করবে, এইটার সোয়াব তার আমলনামায় পৌঁছতে থাকবে। এক। দু নাম্বার হচ্ছে আপনি ভালো কাজের জন্য মসজিদ মাদ্রাসায় ভালো জায়গায় আপনি কিছু দান করে গেছেন, এইটার এটার সোয়াব আপনার আমলনামায় কিয়ামত পর্যন্ত পৌঁছতে থাকবে, সদকাতুল জারিয়া যেটাকে বলে হয়। আর হচ্ছে যে আপনি কাউকে ভালো শিক্ষা দিচ্ছেন, এই এই যে কোরআন আয়াত আলোচনাগুলো করছি, এখান থেকে যদি বিন্দুমাত্র আপনাদের আমল করেন, বাস এটার সওয়াব আমার আমল নামে পৌঁছতে থাকবে। এলমে দিন, মানুষকে শিক্ষা, ভালো শিক্ষা দেওয়া। আপনি মারা গেছেন, আপনি মনে করেন যে যেহেতু ওখানে বলছে ফাম্মা মানে সাকুলাত মাওয়াজিনু ফাওয়া ফি সাতির রাদি আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মু হামিয়া, যার সওয়াবের পাল্লা ভারী হবে। এখন চিন্তা করেন যে এখানে আপনি এক লাখ সওয়াব পঞ্চাশ হাজার পাপ নিয়ে আপনি মারা গেছেন, পঞ্চাশ হাজার পাপ, একটু চিন্তা করবেন, পঞ্চাশ হাজার পাপ এক লাখ সওয়াব নিয়ে আপনি মারা গেছেন, তাহলে কি আপনি জান্নাতে যাবেন? কারণ ওখানে তো বলছে যার সবের পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, কিন্তু আপনার পঞ্চাশ হাজার পাপ আছে, কিন্তু আপনি মারা গেছেন। একটা লোক মারা যাবে যারা নিষ্পাপ হয়ে মারা যাবে, ইলা আখিরিল আয়াত লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াদখুলুল জান্নাতা, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে। অর্থাৎ মৃত্যুর আগে যার কালেমা আসবে সে জান্নাতে যাবে, অর্থাৎ যে ব্যক্তিরা কালেমা আসবে সে নিষ্পাপ হয়ে মারা যাবে। আর এটা শর্তটা হচ্ছে তাকে ইমানদার হতে হবে, ইমানদার ইমানদার যারা হবে তারা নিষ্পাপ হয়ে মারা যাবে। এখন আপনার কালেমা আসলো না, আপনি পঞ্চাশ হাজার পাপ এক লাখ সব নিয়ে মারা গেছেন, তাহলে তার কি অবস্থা হবে? এখানে পাপ মোচনের রাস্তা হচ্ছে, রাস্তা আছে দুনিয়াতে, সেটা হচ্ছে তার সদকাতুল জারিয়া।
আপনার আপনি পঞ্চাশ হাজার পাপ নিয়ে মারা গেছেন, আপনি সওয়াল জবাব আপনি ভালোভাবে দিতে পারবেন না। মারা যাওয়ার পর যখন সওয়াল জবাব হবে, মানে রব্বুকা আমা দিনুকা আমার নাবিয়ুকা, আপনি অ্যান্সার সঠিকভাবে করতে পারবেন না। আপনার যখন করতে পারলেন না, তখন আপনার দোজক থেকে সুড়ঙ্গ করে দেওয়া হবে আপনাকে, আপনার দোজকের শাস্তি এখানে শুরু হয়ে গেল। এইখানে যদি আপনার নেক সন্তান দুনিয়াতে কিছু ভালো কিছু রেখে যান, এখান থেকে সওয়াব আপনার কাছে পৌঁছতে থাকবে। ওই শাস্তিটা পঞ্চাশ হাজার পাপের জন্য এই শাস্তিটা যদি আপনার কিয়ামত পর্যন্ত রায় হয়ে যায় যে এই শাস্তি চলবে কিয়ামত পর্যন্ত, যখন আপনার দুনিয়াতে কিছু সদগাতুল জারিয়া থাকবে, এই সদগাতুল জারিয়ার পরিমাণ যদি আপনার কাছে বেশি থাকে, পরিমাণে যদি অনেক বেশি থাকে, তাহলে এখান থেকে যে সওয়াবটা ওখানে যাবে, এমনও হতে পারে যে ছয় মাস, তিন মাস, দুই মাস পর আপনার এমন পরিমাণ সদগাতুল জারিয়া দুনিয়াতে আছে, তার কবরে পৌঁছছে, ওই যে তার শাস্তি হচ্ছিল, এই শাস্তি এমনও হতে পারে যে ওই পাপটা মোচন হয়ে যেতে পারে। তখন এই তার তার কাছে জান্নাতের ইয়ে চলে আসবে যে জান্নাত থেকে তাকে ঘুমানোর জন্যই করবে, ঘুমাই দেওয়া কিয়ামত পর্যন্ত তার জান্নাত কিয়ামত পর্যন্ত সে ঘুমাই দেবে। কিয়ামতের যখন সিংহায় ফু দেওয়া হবে, ইয়া ওয়াইলানা মাম বাসান মিন মারকাদিনা, সেদিন সে হঠাৎ করে জেগে উঠবে আর চিল্লায় উঠবে, কে কে আমাকে ঘুম ভাঙাইলো, এত আরামের ঘুম কে ভাঙাইলো। তাই দুনিয়ার উচিত, প্রত্যেকের উচিত দুনিয়াতে সদগাতুল জারিয়া কিছু রেখে যাওয়া। প্রথমটাই হচ্ছে নেক সন্তান। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আপনার সন্তান বিপদে গেছে, আপনার সন্তান নামাজ পড়ে না, এটা এক একেবারে মাল্টি লেভেল কোম্পানির মতো, এমএলএম কোম্পানি আছে না, এমএলএম কোম্পানির মতো। আপনি আপনার সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি সব পাবেন, আর আপনার সন্তানকে আপনি ভালো শিক্ষা দেন নাই, ভালো শিক্ষা দেন নাই, এ সন্তান বিপদে গেছে, তার পাপও আপনার কাছে পৌঁছতে থাকবে। ভালোটারও ভাগ নিতে হবে, খারাপটারও ভাগ নিতে হবে। এখন ডিসিশন আপনাকে নিতে হবে আপনি আপনার সন্তানকে কিভাবে মানুষ করবেন, আপনার সন্তানকে আপনি কিভাবে মানুষ করবেন, এটা ডিসিশন আপনাকে নিতে হবে। কারণ আপনাকে ভালো, যে আপনার সন্তানকে যদি আপনি ভালো পথে যান তাহলে আপনি সুখ ভোগ করবেন, সে তো করবে, আপনিও সুখ ভোগ করবেন। আপনি যদি খারাপ পথে যান সে খারাপে যাবে, আপনার কাছে আমলনামা খারাপ পৌঁছবে। তাই ডিসিশন নিতে হবে আমাদের, আপনাকে আমাকে ডিসিশন নিতে হবে যে আমি আমার সন্তানকে কি করব, ভালো পথে দিব না খারাপ পথে দেব। আমার কথা কি বোঝা যাচ্ছে? তাই আমাদের প্রত্যেকের উচিত আমার নিজেরাই ইবাদত করব, ইবাদত করব, আর আমার সন্তানগুলোকে একটা নেক সন্তান হিসেবে মানুষ করার চেষ্টা করব। কারণ এক তার আপনার সন্তান যদি নামাজ না পড়ে, ইবাদতের মূল মূল স্তম্ভ হচ্ছে আপনার নামাজটা পড়তে হয়। ঈমান আনার করার পর নামাজের কথা বলা হয়েছে, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আপনি ঈমান আনলেন, মুসলমান তো আমার ঈমান আছে, মুসলমান, নামাজ আনার পরে আপনার উপর ফরজ হয়ে গেল, আপনাকে নামাজ পড়তে হবে ঈমান আনার পরে নামাজ।
আল্লাহ রাসূল বলছেন, কাউকে যদি তোমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে দেখো, ফাস্তাশহাদু বিল ঈমান, তাকে তোমার ইমানদারের সার্টিফিকেট দাও। আল্লাহ বলছে কোরআনের মধ্যে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, যে ইমানদার সে হচ্ছে আমার বন্ধু, আর আমার তখন দায়িত্ব হচ্ছে তাকে যাবতীয় ফায়সা কাজ থেকে বিরত রাখা, খারাপ কাজ থেকে বিরত রাখা, অর্থাৎ অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা। আর আপনি যদি নামাজ না পড়েন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল, অনলি এক ওয়াক্ত। অন্য হাদিসে আছে বাইনাল আরদু বাইনাল কুফরু তারকুস সালাত, আল্লাহর বান্দা মোমেন এবং আল্লাহর বান্দা কাফের, দুজনের মধ্যে পার্থক্য হচ্ছে মোমেন নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না। তার মানে আপনি যদি নামাজ না পড়েন তাহলে কাফের। আল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, মিনান নূর ইলাজ জুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যে নামাজ পড়লো না সে কাফের পর্যায়ে পড়লো। শয়তান বলছে ওই কাফের হচ্ছে আমার বন্ধু, আর আমার তখন দায়িত্ব হচ্ছে তাকে যাবতীয় ভালো কাজ থেকে বিরত রাখা। কাফের, মুনাফেক এবং মুশরিক এরা বিনা হিসাবে জাহান্নামে যাবে, বিনা হিসাবে, হিসাব ছাড়া, হিসাব হবে না, বিনা হিসাবে জাহান্নামে যাবে। তাহলে চিন্তা করেন তার নামাজটা কোন পর্যায়ে গেছে। নামাজ আমরা পড়ি না, ফায়সা কাজে সময় কাটাই, অথচ নামাজটা আমরা পড়ি না। তাই আমরা সবাই নামাজ পড়ব আর আমাদের সন্তানগুলোকে নেক সন্তান হিসেবে বানানোর চেষ্টা করব। দায়িত্ব আপনাকে নিতে হবে, আমাকে নিতে হবে। আমি আমার সন্তান কোন পথে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সে কোরআন হাদিস শিক্ষা করছে কিনা, ছোটবেলায় তাকে যদি আমরা না ই করি, শিক্ষা দিই, তাহলে বড় হয়ে তাকে ফেরানো যাবে না। তাই প্রত্যেকের উচিত আমরা আমাদের সন্তানগুলোকে নেক সন্তান বানাবো এবং আমরা নিজেরাই আল্লাহর ইবাদত করবো এবং আল্লাহর কাছে দোয়া করব। আমরা নামাজ শেষে যদি দোয়া করা যায় সন্তানদের জন্য, স্ত্রী সন্তানের জন্য, নিজের জন্য, তাহলে নামাজ শেষে আল্লাহ দোয়া কবুল করেন। তো আমি এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করছি। ইমাম সাহেব কিছু বক্তব্য দিয়ে আমরা শেষ করবো ইনশাআল্লাহ।
সময় কম তো, শেষ করে দিই, শেষ শেষের দিকে। সবাই সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক, সূরা নাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা। আলহামদুলিল্লাহ, আমরা এখানে কিসের জন্য একত্রিত সবাই তো জানেনই। এই স্যারের নাম জানি কি, মুর্শিদ স্যার। মুর্শিদ স্যারের মাতা ইন্তেকাল করেছেন, ওনার আত্মার মাগফিরাতের জন্য সবাই দোয়া করব। এবং এই স্যার যে কথাগুলো বলছেন সবাই যেন এগুলোর উপরে সবাই আমল করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিক। আল্লাহুম্মা কিনি আযাবাক ইয়াওমা তুবআসু ইবাদাক। রব্বুল আলামিন, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা, রব্বুল আলামিন আপনার দরবারে দুইটি হাত উত্তোলন করেছি মাওলা। রব্বুল আলামিন, আমরা আমরা তো গুনাহগার, আপনি তো গাফফার। আপনার গাফফার নামের বরকতে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। রব্বুল আলামিন, যা কিছু তেলাওয়াত করা হয়েছে রব্বুল আলামিন একে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া সোনার মদিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতরে পৌঁছায় দেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দেন। রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত মুমিন মুসলমান অন্ধকার কবরে শায়িত মাওলা। রব্বুল আলামিন, আমরা জানি না তারা কি অবস্থায় আছে। রব আল্লাহ রব্বুল আলামিন, যদি কোনো আযাবের ফেরেশতাদের গ্রেফতার থেকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন দয়া করে তাদের রব্বুল আলামিন তাদেরকে রব্বুল আলামিন জান্নাতের জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দেন। রব্বুল আলামিন হালাল রিজিক তালাশ করা তৌফিক দান করুন। রব্বুল আলামিন হারাম থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন। রব্বুল আলামিন সবাইকে নেক মাকসাদকে রব্বুল আলামিন সবার নেক মাকসাদকে আমরা কবুল করে নেন। রব্বুল আলামিন এখানে আমরা কিসের জন্য একত্রিত হয়েছি মাওলা, আপনার তো জানার বাকি নাই। রব্বুল আলামিন মুর্শিদ স্যারের মাতা রব্বুল আলামিন গত আট তারিখে ইন্তিকাল করেছেন। রব্বুল আলামিন ওনার রব্বুল আলামিন ওনাকে জান্নাতে দাখিল করে দেন। রব্বুল আলামিন বান্দি হিসেবে যে ভুল ত্রুটি করেছে রব্বুল আলামিন মাফ করে দেন। রব্বুল আলামিন তার তাকে জান্নাতুল জান্নাতুল নাঈম জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। রব্বুল আলামিন ওনার সন্তান সন্ততিকে রব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন যারা যাদেরকে দুনিয়াতে রেখে গেছেন তাদেরকে হক পথে চলা তৌফিক দান করুন। রব্বুল আলামিন সবাইকে মাফ করে দেন।
রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দেন। রব্বুল আলামিন ইমান ইমানের সাথে চলার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন তাগুতকে ধ্বংস করে দেন। রব্বুল আলামিন দিনকে চালু করে দেন, বদ্দিনকে খতম করে দেন। রব্বুল আলামিন যারা জালিম, রব্বুল আলামিন আমরা যারা জুলুমের শিকার, রব্বুল আলামিন যারা জালিম করছে সবাইকে হেদায়েত দান করুন। রব্বুল আলামিন তাদের কপালে যদি হেদায়েত নাই থাকে রব্বুল আলামিন কওমে আদ আর সামুদ, হামান ও সাদ্দাতের মতন বেঁচে বেঁচে ধ্বংস করে দেন। রব্বুল আলামিন পৃথিবীকে কল্যাণের সুবাতাস চালু করে দেন। রব্বুল আলামিন সমস্ত পৃথিবীর মুসলিম উম্মতকে রব্বুল আলামিন আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।